7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24। এটা কি পড়ছিস? এটা কোন প্রশ্নের অ্যান্সার মুখস্থ করছিস কালু? এটা আমার রোল নম্বর ফেলু, এটা কোনো অ্যান্সার না। 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24, 7 9 13, 11 5 24। তুই কি পড়ছিস ঘেট্টু? তুই আমাকে ডিস্টার্ব করিস না বন্ধু, একটু পরে মৌখিক পরীক্ষা শুরু হবে, তুই যা এখান থেকে।
जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना।
কিরে লেবু, তুই এত ফুর্তিতে আছিস, কি ব্যাপার বলতো?
আজকে আমি পুরো প্রিপারেশন নিয়েই এসেছি, এবার আমি পুরো ডিস্ট্রিক্টের মধ্যেই ফার্স্ট হব।
কিন্তু আগের দিন তুই মৌখিক পরীক্ষা দিতে এলি না কেন?
আমি আগের দিন সারাদিন ধরে পড়াশোনা করেছি আজকের পরীক্ষাটার জন্য।
কি পড়েছিস শুনি?
পাটিগণিত, বীজগণিত, algebra, sine theta, cos theta সব ফর্মুলা মুখস্থ করে আসেছি আজ।
ফর্মুলা? কি বলছিস তুই? আজকে তো বাংলা, ইতিহাস, ভূগোলের মৌখিক পরীক্ষা।
কি বলছিস ভাই, এমন বলিস না, তাহলে আমার পুরো মেহনতিটাই বেকার হয়ে যাবে।
এই বাচ্চারা, সবাই মন দিয়ে শোনো, স্যার তোমাদের এক এক করে ডাকবে আর তোমরা সবাই রোল অনুযায়ী চলে যাবে।
ওকে রামুদা। রোল নম্বর 1, চলে এসো।
আসছি স্যার।
এসো এসো। তোমার নাম কি বাবা?
হাবলু চাঁদ খান্ডুয়া।
বেশ বাবা হাবলু, তুমি বিদ্যালয় সন্ধি বিচ্ছেদ করো তো।
স্যার, বিদ্যা যুক্ত আলয়, বিদ্যালয়।
বাহ, যাও বাবা, তোমার হয়ে গেছে।
স্যার, আমাকে আর প্রশ্ন ধরবেন না?
না বাবা, আমি 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার, আমি তোমাকে দেখেই বুঝে গেছি তুমি খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। যাও যাও বাবা।
স্যার, আর কয়েকটা প্রশ্ন ধরুন।
না বাবা, ঠিক আছে, তোমাকে আমি ফুল নম্বরই দিয়ে দেবো।
প্লিজ স্যার, ধরুন না আরো দু চারটে প্রশ্ন।
এই, তুই যাবি কি না? আমি বারবার বলছি আমি 50 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টিচার, তাও তুই আমার মুখের উপর একই কথা বলে যাচ্ছিস। বেশি বেশি ওভার স্মার্ট হয়ে গেছিস তাই না? ভাগ এখান থেকে। রোল নম্বর 2, চলে আয়। আসছি স্যার। আয় আয়। স্যার, আমাকেও একটা কোশ্চেন ধরবেন? সেটা আমার ব্যাপার, বেশি পাকামি করিস না।
ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা শেয়ার করে দেবেন।
আগে বল, তোর দাদুর নাম কি? স্যার, আমার নাম জিজ্ঞেস না করে আমার দাদুর নাম জিজ্ঞেস করছেন কেন?
যেটা জিজ্ঞেস করছি সেটা বল। স্যার, আমার দাদুর নাম ছিল ডালু। তার মানে তোর নাম কালু, তাই না? স্যার, কি করে বললেন? একদম ভেরি সিম্পল। তোর দাদুর নাম যদি ডালু থাকে, তাহলে তোর বাবার নাম নিশ্চয়ই আলু, আর আলুর ছেলে তো কালু, তার মানে তোর নাম কালু। সত্যি স্যার, আপনি একদম গ্রেট আছেন, মানে মহান আছেন। বেশ, আর ওসব বলতে হবে না। তুই বল, পৃথিবী পাই পাই করে ঘুরছে, কিন্তু আমরা বুঝতে পারি না কেন? স্যার, আমরা নেশা টেশা করি না, তাই বুঝতে পারি না। স্যার, শুনেছি নেশা টেশা করলে নাকি পৃথিবীটা চারিদিকে ভঁ ভঁ করে ঘোরে। আমরা তো কোনো নেশা টেশা করি না, তাই পৃথিবী ঘুরছে আমরা বুঝতে পারি না। যারা নেশা করে তারা নাকি বোঝে যে পৃথিবীটা ভঁ ভঁ করে ঘুরছে। কি সাংঘাতিক অ্যান্সার রে বাবা! বেশ, তোকে ইতিহাস থেকে এবার একটা প্রশ্ন ধরি। তুই বল, ঐতিহাসিক ঘটনা কাকে বলে? স্যার, ইতিহাস পরীক্ষার দিন যদি কোনো ছাত্র টুকলি করতে গিয়ে ধরা পড়ে, তখন সেই ছাত্রের খাতা ক্যান্সেল করে তাকে চড় থাপ্পড় ঘুষি দিয়ে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনাকেই ঐতিহাসিক ঘটনা বলে। তুই ফেল, তুই আমার সামনে থেকে যা, না হলে কিন্তু তোকেও আমি চড় থাপ্পড় দিয়ে বাড়ি পাঠিয়ে দেবো। স্যার, বাংলা থেকে ধরুন, তারপরে বাড়ি পাঠাবেন। বেশ, বল, সন্ধি বিচ্ছেদ কাকে বলে? স্যার, দুই প্রিয় বন্ধুর মধ্যে যখন টাকা পয়সা নিয়ে গন্ডগোল বাঁধে, তখন তারা মারামারি করে একে অপরের থেকে বিচ্ছেদ হয়ে যায়, তাদের মধ্যে মুখ দেখাদেখি পর্যন্ত আর হয় না, তখন তাকে সন্ধি বিচ্ছেদ বলে। আমার হাতে আজ খুব ব্যথা, তাই তুই আমার হাত থেকে আজ বেঁচে গেলি, যা তুই ফেল। রোল নম্বর 3, চলে এসো।
Good morning sir.
বাংলায় বল।
সুপ্রভাত স্যার।